যাদের শ্রমে ও ঘামে সচল থাকে অর্থনীতির চাকা, এগিয়ে যায় Bangladesh, তারাই প্রবাসী শ্রমিক, তারাই রেমিটেন্স যোদ্ধা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য মতে বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী শ্রমিক প্রায় ১.৫ কোটি। হাড়ভাঙা খাটুনি খেটে দেশের উন্নয়নের অংশীদার হলেও নেই তাদের ভোটাধিকার। এমন বাস্তবতায় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে ইসি, আইন, পররাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টদের লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
তারা Bangladesh এর নাগরিক, তারা Bangladesh এ রেমিটেন্স পাঠান, হাড় ভাঙা পরিশ্রম করেন। আমাদের অর্থনীতির 6 থেকে 7% কন্ট্রিবিউশন তারা করেন। এই যে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদের যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হয় বা ব্যবস্থা করে দেওয়া হয়, মডার্ন টেকনোলজি বের করে এই ব্যবস্থাটা করে দেওয়া হয়, তাহলে আমার মতে আমাদের দেশের গণতন্ত্র আরও অনেক বেশি শক্তিশালী হবে। তারাও আমাদের ডিসিশন মেকিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাবে।
এ বিষয়ে কাল বিলম্ব না করে ইসিকে উদ্যোগী হবার পরামর্শ দিলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
তাদের পাসপোর্টে যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে তাদেরকে এনআইডি কার্ড দিয়ে তাদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা। তো এই কাজটা এখনই শুরু করতে হবে এবং একই সাথে তারা যাতে ভোট দিতে পারে, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হলে প্রথমে তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে।
বিদেশে বসে প্রবাসীরা কিভাবে সাংবিধানিক অধিকার প্রয়োগ করবেন সেই পরামর্শ দেন তারা।
যেমন একটা হলো পোস্টাল ব্যালট, আর একটা হলো অনলাইন ভোটিং, অথবা এই যে নির্বাচন কমিশন যেটা বিবেচনা করছে সেটা হলো প্রক্সি ভোটিং। এগুলোর জন্য প্রস্তুতির দরকার আছে, লোকবল বাড়ানো দরকার। দ্রুততার সাথে নির্বাচন কমিশনের ব্যাপারে এগিয়ে এসে তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার।
যদি নির্বাচন কমিশনের অধীনে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভোটের বুথ খোলা হয়, যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিরা অতীত থেকেই তারা রেজিস্টার্ড হয়ে থাকবেন, কে কোন শহরে বসবাস করেন তার তালিকা এসে যাবে অনলাইনে, কোন জায়গায় কতগুলো ভোট আছে সেই তালিকাও প্রকাশ হয়ে যাবে। সেই তালিকা অনুযায়ী ওই জায়গায় ইলেকশন বুথ খুলবেন, সেখানে তারা ভোট দেবেন।
এক মাসের মধ্যে এ বিষয়ে সংশ্লিষ্টরা উদ্যোগী না হলে রিট করা হবে বলেও জানান নোটিশ প্রেরণকারী আইনজীবী। Mizan Ahmed, DBC news, Dhaka.
Bangladesh Myanmar সীমান্তের শূন্য রেখায় সন্দেহভাজনদের জটলা। পাশে রাখা হয়েছে খাদ্যদ্রব্য সহ বিভিন্ন পণ্য। এসব পণ্যের গন্তব্য মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান আর্মি শাসিত রাখাইন রাজ্যে। চোরাচালানের এই চিত্র উখিয়া উপজেলার রহমতের বিল, আঞ্জুমান পাড়া ও বান্দরবানের ঘুমধুম সীমান্তের।
আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে একইভাবে কক্সবাজারের টেকনাফ, উখিয়া এবং বান্দরবানের সীমান্ত দিয়ে পণ্য যাচ্ছে রাখাইনে।
সার পাচার হচ্ছে, ওখান থেকে মাদক আসছে। অবশ্যই এগুলোর সাথে কিছু সিন্ডিকেট জড়িত।
বন্দর থেকে না গেলেও চোরাপথে, যেগুলো আমাদের বে অফ বেঙ্গল থেকে এবং নাফ নদী থেকে চোরাপথে চলে যাচ্ছে।
দীর্ঘদিন ধরে সীমান্তে চোরাচালান নিয়ন্ত্রণ করছে প্রভাবশালী সিন্ডিকেট। মাঠ পর্যায় থেকে শুরু করে গডফাদারদের ধরতে কাজ করছে বিজিবি।
মাদকের বিরুদ্ধে অবস্থান সেটা শক্ত। আমরা মূল হোতাদেরকেও ধরছি, চেষ্টা করছি। আপনারা বিভিন্ন সময় দেখে থাকবেন প্রায়ই আমাদের সফলতা আসছে এবং যারা কাজ করছে গ্রাউন্ড লেভেলে তাদেরকে ধরার চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে।
গেল ৩রা জুন চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় ২০,০০০ ইয়াবাসহ জয়নাল আবেদিন এবং জমির নামে দুজনকে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এর মধ্যে জয়নাল কাপড় ব্যবসায়ী। জিজ্ঞাসাবাদে স্বীকার করেন কাপড়ের বিনিময়ে মিয়ানমার সীমান্ত থেকে ইয়াবার চালান সংগ্রহের কথা। এই ঘটনার পর মাদকের বিনিময়ে বিভিন্ন পণ্য পাচারের বিষয়টি সামনে আসে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, রাখাইন রাজ্য নিয়ন্ত্রণে নেয়ার পর মাদকদ্রব্য দিয়ে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন পণ্য পেতে মরিয়া আরাকান আর্মি।
তাদের যে প্রয়োজনীয় দ্রব্যগুলো চোরাই পথে নিচ্ছে, কখনো বলে যে আমরা ডলার দিয়ে করি, কখনো বলে যে গোল্ড দিয়ে করি, কখনো বলে যে ইন্টারন্যাশনাল বিভিন্ন মাধ্যম ব্যবহার করে করি। মাদক ব্যবসায়ীদের যোগসূত্র করে তারা আসলে এভাবে তারা এক্সচেঞ্জ করে বলে আমরা তথ্য পেয়েছি।
Bangladesh এর সাথে মিয়ানমারের সীমান্তের দৈর্ঘ্য ২৭১ কিলোমিটার। প্রতিবেশী দেশটির রাখাইন রাজ্য ১.৫ বছরের বেশি সময় আরাকান আর্মির নিয়ন্ত্রণে। ১০ লাখের বেশি জনসংখ্যা অধ্যুষিত রাজ্যটিতে বিকল্প প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করে কর আদায়, নিরাপত্তা এবং বিচার ব্যবস্থা পরিচালনা করছে সশস্ত্র বাহিনীটি। অন্যদিকে মিয়ানমারের সামরিক সরকার রাখাইন রাজ্যে জরুরি পণ্য প্রবেশে বাধা, ত্রাণ বিতরণে কঠোর বিধিনিষেধ, যোগাযোগ ও ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় Bangladesh সীমান্ত দিয়ে চোরাকারবারিদের সহায়তায় মাদকের বিনিময়ে বিভিন্ন পণ্য রাখাইনে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি।
নার্কো কারেন্সি হচ্ছে মানে রাখাইনের ইকোনমি। তো সেটি তো তাদের জন্য ভয়ঙ্কর, আমাদের জন্য ভয়ঙ্কর। তো সেটা তো অবশ্যই বন্ধ হওয়া দরকার।
১৬ বছর রোহিঙ্গা বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া দূরে থাক, জান্তা সরকারের সঙ্গে আলোচনায়ও বসতে পারেনি Bangladesh. রাখাইনে খাদ্য সংকটে দুর্ভিক্ষ শুরু হলে Bangladesh অভিমুখে আরও বড় ধরনের রোহিঙ্গাদের ঢল নামার আশঙ্কা করা হচ্ছে। গত ১.৫ বছরের বেশি সময় ধরে Bangladesh মিয়ানমার সীমান্তে নতুন প্রতিবেশী আরাকান আর্মি।
সীমান্ত এলাকায় তাদের তৎপরতায় তৈরি হয়েছে নিরাপত্তা হুমকি আর নানা চ্যালেঞ্জ। তাদের সম্পর্কে কার্যকর সম্পর্ক বিনির্মাণে Bangladesh কতটুকু প্রস্তুত? এদিকে সীমান্তে অলিখিত বিনিময় প্রথা চালু দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছেন নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষকরা।
তারা যদি দেখে যে অবারিত সে আসছে, যাচ্ছে, চলে যাচ্ছে, তাইলে এটা আমাদের ভবিষ্যতের জন্য ঝুঁকি তৈরি করবে। ঝুঁকিটা কি? সেখানে হবে কি, তারা হয়তো একদিন দলবল নিয়ে, অস্ত্র নিয়ে অনেকে একসাথে ঢুকে পড়তে পারে।
জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে কি ধরনের অর্থনৈতিক বা সামাজিক নীতি নেওয়া যায় সেই ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাব উন্মোচন করা উচিত।
পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, তাই মিয়ানমার নীতি আর আরাকান আর্মির সঙ্গে Bangladesh এর যোগাযোগের কৌশল নিয়ে নতুন করে ভাবা ও পর্যবেক্ষণে জোর তাগিদ দেওয়া হচ্ছে। Masudul Haque, DBC news, Chattogram. Chattogram বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় দেশি বেসরকারি অপারেটর সাইফ পাওয়ারটেকের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ৬ জুলাই। টানা ১১ বার সরাসরি ক্রয় পদ্ধতিতে গত ৭ জানুয়ারি পর্যন্ত এনসিটি পরিচালনা করে সাইফ পাওয়ার। এরপর আরও ৬ মাসের জন্য দায়িত্ব দেওয়া হয় তাদের। ২০০৭ সালে ৫৭০ কোটি টাকা ব্যয়ে ১,০০০ মিটার দৈর্ঘ্যের এনসিটির নির্মাণ কাজ শেষ হলেও নানা জটিলতায় তখন অপারেটর নিয়োগ দেওয়া যায়নি। পরে দায়িত্ব পায় সাইফ পাওয়ারটেক। তাদের মেয়াদ শেষ হওয়ার পর নিজেরাই এটি পরিচালনা করতে চায় বন্দর কর্তৃপক্ষ।
পর্যাপ্ত সক্ষমতা রয়েছে, বন্দর কর্তৃপক্ষ চালাতে পারবে, বন্দর কর্তৃপক্ষের স্টাফ এবং অপারেটর সব কিছুই বন্দর কর্তৃপক্ষ প্রোভাইড করতে পারবে। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে আমরা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আমরা পেলে আমরা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আওয়ামী লীগ সরকারের আমলে এনসিটি পরিচালনার ভার বিদেশি অপারেটরের কাছে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছিল। অন্তর্বর্তী সরকারও সে পথে যাওয়ার আগ্রহের কথা জানালে বিভিন্ন মহল থেকে শুরু হয় সমালোচনা, হয়েছে মিছিল সমাবেশও।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আশা করি এনসিটি টার্মিনালও পরিচালনা করবে, যাতে আমাদের আমদানি রপ্তানি কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন হয় এবং ব্যবসায়ীদের যে অভিযোগগুলি আছে সেই অভিযোগগুলিকে নলেজে নিয়ে এগুলি প্রতিকারের ব্যাপারে বন্দর একটা ব্যবস্থা গ্রহণ করবে।
এই পুরনো কায়দায় যদি মার্চেন্ট শ্রমিক আসে অথবা বার্তা অপারেটররা যে নিয়মে শ্রমিক দিয়েছে সেইটা যদি থাকে, তাহলে আমরা কোনো ভালো কিছু আশা করতে পারি না। এই সব থেকে আমরা বেরিয়ে আসতে না পারলে কে পরিচালনা করছে আসলে এটা খুব ম্যাটার করবে বলে আমি মনে করি না।
চট্টগ্রাম বন্দরের ৪টি কন্টেইনার টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় NCT. Masudul Haque, DBC news, Chattogram.
১৮ জুন সকাল ১০টা ময়মনসিংহ নগরীর প্রাণকেন্দ্র গাঙ্গিনারপাড় এলাকায় একটি শপিং মলের মোবাইল মার্কেটে হানা দেয় চোরের দল। তালা ভেঙে চুরি করে বিভিন্ন ব্র্যান্ডের ২ শতাধিক মোবাইল। এর আগের রাতে নগরীর জিলা স্কুল মোড়ে এক রেস্তোরাঁ মালিকের বাড়িতে ঢুকে পড়ে ডাকাত। ব্যবসায়ীর হাত পা ও মুখ বেঁধে লুট করে নগদ ২৩ লাখ টাকা, স্বর্ণালঙ্কার।
দরজাটাও খোলা আছে, সামনে আমার পিছন দিক দিয়ে ধরে ফেলাইছে। পরে ওই যে মুখ বানছে, চোখ বানছে, হাত বানছে, পরে পা বান্ধা পরে ওই যে ওই করে নিয়ে ফালায় রাখছে।
পাঁচজন লোক এসে এটা সকালবেলা মার্কেটে ঢুকছে। স্বাভাবিক মার্কেট খোলার পরে লোক এসে আমার দোকানে সব ফোন প্রায় আপনার 8 থেকে 10 লাখ টাকা ক্যাশ সব ফোন নিয়ে গেছে।
শুধু চুরি নয়, নগরীতে ব্যাপক হারে বাড়ছে অপরাধ। চাঁদার দাবিতে বাঘমারা এলাকার শাপলা নার্সিংহোমে হামলা, দিনে দুপুরে পথরোধ করে ছিনতাইয়ের ঘটনা হচ্ছে হরহামেশা।
টাকা দিতে অস্বীকার করছি, অস্বীকার করার পরে তারা আমার সাথে হাতাহাতি শুরু করছে। এদের বিরুদ্ধে কম করে হলেও 20-30টা মামলা আছে।
আমরা আরও বেশি সতর্ক এবং সাবধান থাকার জন্য সবাইকে বলছি। নিজেও একটু এখন আগের চেয়ে একটু সতর্ক থাকি নিজেও।
সচেতন নাগরিকরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তায় নগরে আশঙ্কাজনক হারে বাড়ছে অপরাধ।
ইদানিং দেখা যাচ্ছে খুনি, সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই অহরহ হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় কম উপস্থিতির কারণে বা এরা নিষ্ক্রিয় থাকার কারণে মনে হচ্ছে যারা এখন নির্ভয়ে কাজটি করতে পারছে।
গেল ৩ মাসে ১৩১ ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হলেও জামিনে বেরিয়ে একই অপরাধে জড়িয়ে পড়ছে তারা।
একটা বিভাগীয় শহর, এখানে অনেক মানুষ, ভাসমান লোক থাকে, এখানে প্রত্যেকটা মানুষেরই জীবন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অপরাধ যেহেতু ঘটছে, আমরা এর দায় এড়াতে পারি না। আমরা চেষ্টা করব এই অপরাধীর অবস্থান থেকে উত্তরণ করার জন্য, সমস্ত অপরাধীদেরকে আইন আওতায় নিয়ে আসবো।
অপরাধীদের লাগাম টানতে শিগগিরই ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। DBC news desk.
২০১৯ সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ে চালু হয় অত্যাধুনিক গবেষণা সরঞ্জাম সমৃদ্ধ সেন্ট্রাল ল্যাবরেটরি। তিন ধাপে ৭ কোটি ৪৩ লক্ষ টাকায় কেনা হয় ৪৬টি দামি যন্ত্রপাতি। কোনো কোনোটির দাম কোটি টাকারও বেশি। যদিও বহুমূল্যবান এ যন্ত্রগুলো কখনো গবেষণার মুখই দেখেনি। অনেক যন্ত্র এখনও বাক্সবন্দী, আর যেগুলো খোলা হয়েছে তার অনেকগুলোই নষ্ট হয়ে গেছে ব্যবহারের অভাবে।
আমরা যারা আইসিটি, সিএসসি, ট্রিপল ইর স্টুডেন্টরা আছি বা রিসার্চে আমরা যারা ইন্টারেস্টেড, আমাদের জন্য হাই কম্পিউটিং কোনো জিপিইউ বা কোনো কম্পিউটার সিস্টেম নাই।
বয়স ৬ বছর হয়ে গেলেও এখানে দক্ষ কোনো টেকনিশিয়ান নেই। দক্ষ টেকনিশিয়ানের অভাবে লক্ষ লক্ষ টাকার ইকুইপমেন্ট এবং যন্ত্রপাতিগুলো অবহেলা এবং দক্ষ টেকনিশিয়ানের অভাবে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অভিযোগ রয়েছে, তৎকালীন আওয়ামীপন্থী পরিচালকরা নিজ বিভাগের জন্য যন্ত্রপাতির বরাদ্দ বেশি রাখলেও অন্য বিভাগগুলো উপেক্ষিত রাখে। যন্ত্র কেনায় ছিল আর্থিক অনিয়মও। এসব কারণে প্রকল্পটি হারিয়েছে কার্যকারিতা।
বায়োলজিক্যাল ইকুইপমেন্ট, তারপরে অ্যাপ্লাইড কেমিস্ট্রির কিছু ইকুইপমেন্ট, এই রিলেটেড যন্ত্রপাতিগুলোই আসলে বেশি করা হয়, কেনা হয়। হোয়ারঅ্যাজ কম্পিউটার বা আইসিটি বা ট্রিপল ই ডিপার্টমেন্টের এই ধরনের কোনো মেশিন আসলে কেনা হয় নাই।
তবে জনবল নিয়োগ থেকে শুরু করে আগের অনিয়মগুলো তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপাচার্যের।
যেহেতু ল্যাবটা আছে, এর পরিচর্যা এবং সমস্ত মেশিনগুলো যাতে অপারেশন করা যায় ঠিকমতো, জনবল নিয়োগ দেওয়ার দরকার। এবং সাথে সাথে আমরা যাতে এটা ছাত্ররা তারা উপকৃত হবে, বিভিন্ন ডিপার্টমেন্টের কাজগুলো হয়, পাশাপাশি যাতে আমরা বাইরের কাজ করে একটি ইনকাম জেনারেটিং প্রজেক্ট তৈরি করতে পারি, এই ব্যাপারে আমাদের একটি পদক্ষেপ আছে।
এমন বাস্তবতায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তবে শুধু অর্থই নয়, নষ্ট হবে একটি প্রজন্মের গবেষণার ভবিষ্যৎ। DBC news desk.
চকচকে বালিচরে ভুট্টার বিপ্লব। মাথার উপরে সূর্য আর তপ্ত বালুতে ঘাম ঝরানো ফসল তুলতে ব্যস্ত কৃষক। তবে কৃষকের এই কষ্টে ফলানো ফসলের লাভ নিয়ে নানা অনিশ্চয়তা, অনুন্নত যোগাযোগ, অনিশ্চিত বাজার, শিল্পের অভাব আর সরকারের অবহেলায় ফিকে হয় সোনালী স্বপ্ন।
ভুট্টার আবাদগুলো মানুষ করতো আগের থেকে অনেক এখন কমতেছে। কৃষিরা ন্যায্য মূল্য দাম পাইতেছে না, যার কারণে এখন আবাদগুলো এখন অনেক কমে যাইতেছে।
এখন তো ভুট্টের দাম নেই, আমাদের কোলেস্টার তৈরি হইলে তার এখন থুইয়ে দাম পরে দামটা পাইনো হয়, তখন তো থোয়া তো জায়গা নাই আমার, থুই করে।
মাত্র এক দশক আগেও সীমান্তের জেলাটিতে ছিল বিষ বৃক্ষ তামাকের বিপ্লব। তবে কৃষি বিভাগের আশ্বাসে কৃষকরা তামাক ছেড়ে ঝুঁকে পড়েন ভুট্টা চাষে। যদিও এক্ষেত্রে সার, বীজ, কীটনাশক বা সরকারি প্রণোদনা তো দূরে থাক, বাজার সৃষ্টিতেও আগ্রহ দেখায়নি দপ্তরটি। এছাড়াও নেই শিল্প কারখানা, প্রক্রিয়াগার, সরকারি ক্রয় কেন্দ্র বা ভুট্টার দর নির্ধারণের মতো উদ্যোগ। ফলে কৃষকের শ্রমে ঘামে অর্জিত ফসলের লাভ যাচ্ছে মধ্যস্বত্বভোগীর পকেটে।
পাহাড়ি অঞ্চলে যে মনে করেন ভুট্টার কলকারখানা আছে, আমার উত্তরবঙ্গতে এই জিনিসটা নাই। এখান থেকে আমাদের মাল কেরিং কি যাওয়ার পর মনে করেন ওখানে তারা পত্তা করতেছে, আর এই জায়গায় আমার এই থাকতে আমার এই কেরিংটা আমার পুরো নিজ মূল্যটা পাইতাম।
আমাদের ভুট্টে তো ভালো ফসল হয়, এখন ন্যায্য দাম না পাওয়ার কারণে আমাদের খুব কষ্ট হয়।
এখনও কেবল গতানুগতিক আশ্বাসে আটকে আছে কৃষি বিভাগ।
ভুট্টা রিলেটেড আমাদের যদি কোনো ব্র্যান্ড মানে আমাদের প্রসেসিং ইন্ডাস্ট্রি গঠন করা হয় আমাদের এই লালমনিরহাট জেলায়, তাহলে হয়তো এটা দীর্ঘদিনের এলাকার কৃষকেরও দাবি, আমাদেরও চাওয়া। এখান থেকে কর্নফ্লাওয়ার, কর্নস্টার্চ, কর্নফ্লেক্স জাতীয় খাদ্যপণ্য যদি উৎপাদন করা সম্ভব হয়, সেক্ষেত্রে কৃষকের মূল্যটা বেশি পাওয়ার নিশ্চয়তা থাকে।
২০১১ সালে ভুট্টাকে ব্র্যান্ডিং শস্য হিসেবে ঘোষণা করে লালমনিরহাট জেলা প্রশাসন। তবে ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ এর সমৃদ্ধি। তবে জেলা প্রশাসকের দাবি, বিষয়টি উপস্থাপন করা হয়েছে সরকারের উপর মহলে, ফল আসবে শিগগিরই।
বেসিক্যালি এখানে সরকারিভাবে কোনো ভুট্টা প্রসেসিং জোন নেই, বেসরকারিভাবে কিছু গড়ে উঠেছে। তা আমরা সরকার এই বিষয়ে আমরা লিখেছি সরকারের কাছে, হয়তো ভবিষ্যতে এই বিষয়ে কোনো প্রজেক্ট নেওয়া যেতে পারে।
চলতি মৌসুমে লালমনিরহাটে ৩৩,০৫৫ হেক্টর জমি থেকে ৩.৭৫ লাখ মেট্রিক টন ভুট্টা পাওয়ার আশা করছে কৃষি বিভাগ। DBC news desk.
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও সদর উপজেলার বিভিন্ন মাঠে বাণিজ্যিকভাবে স্ট্রবেরির চাষ করছে কৃষকরা। ব্যতিক্রমী এ চাষাবাদ নজর কাড়ছে প্রান্তিক জনগোষ্ঠী ও সাধারণ কৃষকদের। প্রতি বিঘা স্ট্রবেরি চাষ করতে খরচ হয় ১ লাখ থেকে ১.২৫ লাখ টাকা, আর সেখান থেকে ২.৫ লাখ থেকে ৩ লাখ পর্যন্ত লাভের আশা করছেন তারা।
খরচ হয়েছে আপনার ১ লাখ টাকা বিঘাতে এবং আমি ৩ লাখ টাকা বিঘাতে লাভ হবে বলে আমি আশা করতেছি।
আমাদের এখানে চাঁপাইনবাবগঞ্জে স্ট্রবেরি চাষ হচ্ছে, এটা হওয়াতে আমাদের অনেক, আমি শুধু আমার না, অনেকে আছে এখানে, সবার হচ্ছে কর্মস্থান হয়েছে।
স্ট্রবেরি চাষে কৃষকদের মাঠ পর্যায়ে পরামর্শ সহ নানা সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ।
বছর ওয়েদার ভালো এবং স্ট্রবেরির ফলনও ব্যাপক। গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ ফলন এবং কৃষকেরা এই বছর স্ট্রবেরি করে খুশি।
এই ফসলটাও যে আমের পাশাপাশি একটি লাভজনক ফসল এবং এটির মাধ্যমে কৃষক ভাইরা নতুন আশার দিশা দেখেছে এবং ফলের এই অঞ্চলে আরও একটি নতুন ফল যোগ হচ্ছে, সেটি হলো আমাদের স্ট্রবেরি।
জেলায় এবার ৮১ হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করা হচ্ছে। DBC news desk.
অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের দ্বিতীয় বিয়ে নিয়ে এবার আগ্রহে মেতেছে বিশ্ব। আর এ বিয়েকে সামনে রেখে জাঁকজমকপূর্ণ আয়োজনের প্রস্তুতি চলছে ইতালির ভেনিস শহরে। শনিবার হবে বিয়ের মূল অনুষ্ঠান। প্রায় 200-250 অতিথির উপস্থিতিতে ভাসমান এ শহরে গাঁটছড়া বাঁধবেন বেজোস ও সাংবাদিক ও মডেল লরেন সানচেজ। এরই মধ্যে রাজকীয় এ বিয়ের সাক্ষী হতে ইতালি পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প ও তার স্বামী জ্যারেড। জর্ডানের রানীসহ রাষ্ট্রীয় ব্যক্তিত্বরা যোগ দেবেন এই বিয়েতে। অনুষ্ঠানে থাকবেন অনেক তারকা ব্যক্তিত্ব। অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও, গায়ক মিক জেগার, কিম কার্ডাশিয়ান সহ অনেকে পৌঁছে গেছেন অনুষ্ঠানস্থলে। বিয়েতে আসা অতিথিদের যাতায়াতের জন্য আছে প্রায় 90টি প্রাইভেট জেট ও 30টিরও বেশি ওয়াটার ট্যাক্সি। এছাড়াও ভেনিসের সবচেয়ে বিলাসবহুল 5টি হোটেল পুরোপুরি বুক করা হয়েছে। বিশ্বের তৃতীয় ধনকুবেরের বিয়েতে কত খরচ হবে তা নিয়েও কৌতূহলের শেষ নেই। বিশাল এই আয়োজনের জন্য খরচ হতে পারে 6 কোটি 40 লাখ থেকে 7 কোটি 60 লাখ ডলার। এটি বেজোসের দ্বিতীয় বিয়ে। 2019 সালে সমাজসেবী প্রথম স্ত্রী ম্যাকেনজি স্কটের বিয়ের ইতি টানেন বেজোস। কনে সানচেজেরও এটি দ্বিতীয় বিয়ে। তার সাবেক স্বামী প্যাট্রিক হোয়াইটসেল মেধাবী উদ্যোক্তাদের সহায়তাকারী প্রতিষ্ঠান এন্ডেভারের নির্বাহী চেয়ারম্যান। তাদেরও বিচ্ছেদ হয়েছিল 2019 সালে। Tumpa Tarafdar, DBC news desk.